তো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউস্ট্রনের নতুন আরো একটি ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন আজকে বলে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিতে চেষ্টা করবো অবশ্যই নাটে নেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আমাদের সাগর ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ তালা সবাইকে অনেক ভালো আছে আশা করি আপনি আশা করি ভালো আছেন

যার যে নিয়ে যাবে ভাই হোলসেলার যা আছে ভাই সব কিছু ধরে নিয়ে যাবেন কোনো সমস্যা নাই আচ্ছা তো সব এড্রেসটা ফার্স্ট অফ অল বলুন সব এড্রেস হলো ভাই মিরপুর 10 নম্বর শাহালি প্লাজার পাঁচ তলা দোকান নম্বর 78 মোবাইল ক্লিনিক আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার লোকেশন আমাদের সেন্ড করে দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিই ওখানে আপনি বাকি টাকা দিয়ে চেক করে উঠে নেবেন কোনো প্রবলেম নাই হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ইস্যুতে আপনি মোবাইলে পরিবর্তন নিয়ে যেতে পারবেন তো শুরু করবেন কি দিয়ে আজকে শুরু করবো ভাই আচ্ছা ছোটো মোবাইল দিয়ে শুরু করি আচ্ছা ওপো এ থ্রি কোয়ান্টিটি আছে প্রচুর কোয়ান্টিটি খুব প্রচুর আছে কারণ তো ভাই পাইকারি বিক্রি করি আর সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে এটা হলো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইস গুলো ভাই ক্যামেরা অসাধারণ সুন্দর এই দেখেন ভাই আপনি যদি দেখেন এই যে ঠিক আছে দেখেন এই কত সুন্দর ক্যামেরা হ্যাঁ ওয়াও 6GB 128GB 4500mAh এর ব্যাটারি বক্স চার্জ সহ আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায় 4500 টাকায় 4500 টাকায় Oppo A3s বক্স চার্জার সহ কালার আছে কোন আছে হ্যাঁ তারপর চলছে ভাই Oppo A5s 6GB 128GB 4500mAh এর ব্যাটারি আহ এটার সাথে ফিঙ্গার প্রিন্ট আছে প্লাস সামনে ফেস আনলক আছে বক্স সহ আজকে পেয়ে যাবেন মাত্র 5200 টাকা 5200 টাকা এই 5S এই 5S আচ্ছা দেখতে পাচ্ছেন এই 5S প্রাইস পাচ্ছি মাত্র 5200 টাকা 5200 টাকা আচ্ছা আচ্ছা খুবই ভালো প্রাইস কালার আছে এখানে আবার কোয়ান্টিটি আছে ফিঙ্গার প্রিন্টটা কিন্তু পেয়ে যাবেন ফিঙ্গার প্রিন্টটা পেয়ে যাবেন হ্যাঁ তারপর ভাই Oppo A9 2020 কালার আছে এটা আবার অন্য কালার আছে ভাই যে কোন কালার দিতে পারেন আপনি যেটা যেটা মুচো এরনা সমস্যা নাই Oppo A9 2020 8GB 256GB ভেরিয়েন্ট টাইপ সি পোর্ট স্ন্যাপড্রাগনের প্রসেসর এরপরে চলে আসবো ভাই ভিভো ওয়াই ইলেভেন এক কথায় পাওয়ার ব্যাংক বলে কারণ ভাই এটা চার্জ একদিনে শেষ করা হয় না ওকে ভিভো ওয়াই কোয়ান্টিটি আপনি দেখতেই পারতেছেন ভাই দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় হ্যাঁ এই যে পরিমাণ কোয়ান্টিটি ভাই আজকে সবই পাইকারি দামে দিয়ে দিব মাত্র 5500 টাকায় 5500 টাকা ওয়াই ইলেভেন 5000 এমএইচ এর বিগ ব্যাটারি ডিভাইস 6 জিবি 128 জিবি আজকে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র 5500 টাকায় 5500 টাকা হলে ওয়াই ইলেভেনটা নিতে পারবেন ওয়াই ইলেভেন নিতে পারবেন ইনশাআল্লাহ এরপর আসবেন ভাই Vivo আচ্ছা সরি Redmi 10 Power Redmi 10 Power Redmi 10 Power এটা হলো 8 জিবি 128 ভেরিয়েন্ট এই ডিভাইসটা কিন্তু সবসময় अवेलेबल থাকবে ইনশাআল্লাহ এই ডিভাইসটা 6000 এমএইচ এর ব্যাটারি আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র

তারপর ভাই তারপর হলো ভাই Vivo V15 Vivo V15 অনেকগুলো কালার কোয়ান্টি अवेलेबल আছে ভাই যার যেই কোবিস লাগবে যাওয়া যাবে এটা হলো পপ আপ ক্যামেরা ডিভাইস ওকে 8GB 256GB টাইপ B পোর্ট বক্স সাথে সহ কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা 7800

কিন্তু চৌষট্টি ভেরিয়েন্ট আজকে আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা

এই যে স্পেশাল আচ্ছা আচ্ছা তারপর এরপরে চলছি ভাই ওপ্প এম্লে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ওকে ওপর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র

টারি আর দুশো ছাপান্ন জিবি আজকের অফার পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই রিবেসটা সাড়ে নয় সক্রিয়া আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার টাকার ফোন

এই জিনিসটা প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছে ভাই এই ডিভাইসটা গেমিং চিপসেট কিন্তু ভাই তো পাবজি ফ্রি ফায়ার আনসে খেলতে পারেন ডিভাইসের মধ্যে এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 12000 টাকা 12000 টাকায় Realme X Realme X তারপর Realme C21 Y C21 Y এই ডিভাইসগুলো 4GB 64GB ডিভাইস আজকে কিন্তু একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকা 7500 টাকা C21 Y আচ্ছা খুবই ভালো প্রাইস তো আজকের মতো কালেকশন শেষ এই ছিল আজকের কালেকশন আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 নম্বর শালি প্লাজা 5 তলায় দোকান নম্বর 78 মোবাইল ক্লিনিক যারা অনলাইনের মাধ্যমে ডিভাইস গুলো চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার লোকেশন পাঠিয়ে দিলে আমরা ডিভাইস গুলো পাঠিয়ে দেবো সুন্দরপন সার্ভিস এর মাধ্যমে আপনার ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন আচ্ছা আর প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন ওকে তো এই এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন গুলো তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো এবং সুস্থ থাকবেন কথা বেশি